প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা সাভার পৌরসভার ভিতরে সুন্দর একটি এলাকাতে নির্ভেজাল এবং নিষ্কণ্টক জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৩ শতাংশের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার ব্যবধান। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এটি হচ্ছে ১২ ফিটের একটি সাব রাস্তা। আমাদের কাঙ্ক্ষিত ৩ শতাংশের প্লটটি এই ১২ ফিট সাব রাস্তার সাথেই। এটি লাল মাটির এলাকা, উঁচু জমি। এখানে মাটি বা বালি ফেলার কোনো প্রয়োজন নেই এবং পাইলিং করারও কোনো ঝামেলা নেই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ৩ শতাংশের প্লটটি। প্লটটি সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট। এখান থেকে শুকুরজান স্কুল অ্যান্ড কলেজে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ ২ মিনিট সময় লাগবে। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। এলাকাটি একটি ঘনবসতি এলাকা এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে। আপনি এখানে রুম তুলে ভাড়া দিতে চাইলেও কোনো মাসেই রুম খালি থাকবে না। সাভার একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়ায় এখানে প্রতি বর্গ কিলোমিটারে মিনিমাম ১৪ থেকে ১৫ হাজার মানুষ বসবাস করেন, আরও বেশিও হতে পারে। তো যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত ৩ শতাংশ এই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ২৭,৫০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে। যদি কেউ এককালীন পেমেন্ট করেন তবে কিছুটা ডিসকাউন্ট পাবেন। প্লটটি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করুন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।